এক লাখ জিনিস দেখলাম কি, সে জিনিসটা কে দেখেছি, কি দেখেছি, যে দল ক্ষমতা আসে তার বিপরীত দল যারা থাকে তাদেরকে ধ্বংস করার জন্য, তাদেরকে মারার জন্য, গুম করার জন্য উঠে পড়ে লাগে। এটাই আমরা ইতিহাস, আমরা এটাই দেখছি। এই 54 বছরের ইতিহাসে এগুলি আমরা দেখলাম। আমরা সমাজে বসবাস করব, এক একজন এক এক দল করতে পারে, তাদের নীতি হইতে পারে, আমার সেই নীতির দাওয়াত আমরা দেব। কিন্তু আমাদের নীতি হওয়া উচিত কি, যে যে যাই দল করি আমরা এক টেবিলে বসে চা খাবো, এক টেবিলে বসে গল্প করবো। এটা হলো দেশ গড়ার নিয়ম, এটাই দেশ গেলাম। আর আমরা কি করছি, আমার আধিপত্য বিস্তার করার জন্য, আমার লোভ লালসা, আমার টাকা পয়সা উপার্জন করার জন্য একজন দুর্বলের প্রতি সবলের সবসময় অত্যাচার, একজনের জমি দখল, একজনের জমি বাড়ি দখল, আর একজনের দোকান দখল, এইরকম দোকান দখল করে যাচ্ছি। তবে আমি আপনাদের কাছে বলে যাই, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেব ঘোষণা করেছেন, আপনারা যদি আমাদেরকে এবার ক্ষমতায় বসান বা আমাদেরকে সমর্থন দেন, আমরা চেষ্টা করব, আমরা আশাবাদী 3 বছরের মধ্যে এদেশের ভাগ্যের পরিবর্তন করব, সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন করব। যদি 3 বছরের মধ্যে না করতে পারি, তাহলে 5 বছরের মাথায় আর কোনোদিন সমাবেশ করতে আসবো না, আপনাদের কাছে একটা ভোট আমরা চাবো না। এই জন্য বলতে চাই, আপনারা প্রশ্ন রাখতে পারেন, কাঞ্চন ভাই, এদেশে 54 বছরের মধ্যে কত রাজনীতিবিদ, কত জ্ঞানী, কত বুদ্ধিজীবী, কত বিদেশি শক্তি এসে কত অর্থ উপার্জন দিয়ে করলো, তারা এই 54 বছরে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারলো না, দেশের উন্নয়ন করতে পারলো না, আপনারা 3 বছরে কিভাবে সম্ভব করবেন? তবে সম্ভব সবই যদি নিজেরা সৎ থাকা যায়, নিজেরা সৎ থাকা যায়। একটা ফ্যামিলির উপার্জন ক্ষমতা যারাই করে, ওই ফ্যামিলির প্রত্যেকটা লোক যদি সৎ থাকে, প্রত্যেকটা লোক যদি বা অভিভাবকের কাছে সঠিকভাবে টাকা এনে দেয়, ওই বাড়ি বিল্ডিং জমি জমা হইতে সময় লাগে না, লাগে নাকি? আর যে বাড়ির ছেলে সন্তানরা মদ খায়, জুয়া খেলে, খারাপ পথে উপার্জন করে, ওই বাড়ি দেখবেন যে আস্তে আস্তে জমি জমা বিক্রি করতে থাকে, থাকে কিনা? আমাদের দেশে সম্পদ আছে, এই সম্পদ যদি সঠিক মানুষের হাতে তুলে দেওয়া যায়, ও মমিন ব্যক্তির কাছে তুলে দেওয়া যায়, আল্লাহ ব্যক্তির কাছে তুলে দেওয়া যায়, তাহলে ওইটা সম্ভব, অবশ্যই সম্ভব। অর্থাৎ 8-10 হাজার কোটি টাকা যদি একটা জেলায় বাজেট হয়ে থাকে, এই 10,000 কোটি টাকা যদি একটা জেলায় সুষম বন্টন হয়, তাহলে এদেশের গরিব কৃষক থাকতে পারে না, এদেশের সাধারণ মানুষ ভোগা থাকতে পারে না, এদেশে উন্নয়ন সম্ভব, সম্ভব কিনা? অর্থাৎ সম্ভব। এটা তো তারা 10,000 ঠিকই খাটাচ্ছে। আসলে চিকিৎসা খাতে যত টাকা দেওয়া হয়, হাসপাতালে গিয়ে কি সব ওষুধ পান? সব ওষুধ পান না। ইউনিয়ন পর্যায়ে কৃষকদের যে ধান চাউল বীজ দেওয়া হয়, সার দেওয়া হয়, সব কৃষক কি সেই সার চাউল পায়? সেই কৃষক পায় না। অর্থাৎ এখানে শুভঙ্করের ফাঁকি নাকি, দেখায় এক করে এক, আসে 10,000 দেয় 5,000, 5,000ই শেষ। আর যদি ওই 10,000ই দেওয়া হতো, 1 কোটি টাকার রাস্তা প্ল্যান হয়েছে, এই রাস্তাটা যদি 90 লক্ষ টাকা দিয়ে হয়, রাস্তাটা 6 বছর থাকবে নাকি? আর এই 1 কোটি টাকার রাস্তা যদি